ও চাচা কিতা করাই রে, ও আমার কতখান ধান দেড় ধান গেছে কি রে বা ভাগি চলে রে বাবা। এক মুঠ ধান গুরু জুরত কষ্ট করে আনছি রে বাবু, দোয়া করি রে বা আল্লাহ ভালো হতা রে বাবা রে। ইয়া আল্লাহ আল্লাহ, দুনিয়ায় অত টিভি চ্যানেল হল আছে বুঝছ না, একটা টিভি চ্যানেল লাগাল পাইরাম না, পাইলে তো মনে করো কিছু বক্তব্য দিলাইলাম না, তার সামনে কইলাম না যে আমরা ঘর বাড়ির অবস্থা খান কিলা কিতা হইছে, বুঝলি? পাইরাম আর বড় টেনশন আছে রে গো। হে হে
আপনার বাড়ি টিভি চ্যানেল আইছে, টিভি চ্যানেল।
হাসাই কুলা কুলা আয় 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 আয়, দৌড় দে রে দৌড় দে রে দৌড় দে রে, যা ফসিন বাড়া নিবে। আর কুনা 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 কুনা। আচ্ছা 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 আচ্ছা, ও আমার লগে আয়, আমার লগে আয়। আচ্ছা
আসসালামু আলাইকুম, বগর সগর টিভি থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে আসছি পানির খবর। আজকে এই বগর সগর টিভিতে দেখানো হবে দুর্যোগ বন্যার পরিস্থিতি কেমন, সব দিক মিলিয়ে আমরা একটা ফানি ভিডিও তৈরি করবো, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমরা এলাকার পরিস্থিতি সম্বন্ধে জানার বিষয় আর সব দিক মিলিয়ে আমরা এখন দেখব আমাদের এলাকার স্থানীয় মানুষ পাই কিনা, সব দিক বিবেচনা করে দেখবো আমরা জন্যার কবলে এই কতটুক পরিস্থিতি।
হো হো, সাংবাদিক নি আপনি? সাংবাদিক নি?
ওই বা ওই চাচা ওই
আল্লাহ রে বাবা, হেরানো গেছি রে বাবা রে, সাংবাদিক তো কই হেরানো দেখি রে মাইক্রোফোন নিয়ে তো।
হ্যাঁ মাইক্রোফোন
হ্যালো হ্যালো, ওহন আমি কই রে বাবা, পানি করে বুঝো না রে, পানি নিয়ে সারা গোর দুয়ার বুড়াইছে, আমরা কই করি তো মানুষ এখন গ্রামর সারা অবস্থা খারাপ হয়ে গেছে রে বাবা।
ওকে রামর
ওহল ওহল তোমার কাছে কোনটা আসেনি রে বাইলা, কোনো মনে করো সুযোগ সন্ধানে মিলব নি, সার্বিক সহযোগিতা আমরা করা যাইব নি রে বাবা? না ওটাও দি
আমি সহযোগিতা করতাম পারমু, কিন্তু আমার এই যে লাইভটা দেখবা দেশ নিলাম কি আমি চেষ্টা করি, আমিও কই আর দিনে তো দুজনে একলগে কই মনে আমার ইনো যে লাইভটা চলে, তো লাইভটা সারা বাংলাদেশের মানুষ দেখবো আর দেখে এটা আনন্দও পাইবো। আর ফানি কিলা কিলা আইছে এটা যদি আপনি কইতে পারেন, ইনো একটা ইন্টারভিউ হইব টিভি চ্যানেল নিয়া, তো কইতে পারলে আপনি পুরস্কার প্রাপ্ত হইবা। তো আপনার ফানি কিলা কিলা আইছে কেন কইতে পারবেন?
ও কইতে পারবো।
শুরুতে খার বাড়ি খাত তলে দিবার নিয়ে আইছে,
ও যে ইন্ডিয়ার বাড়ির তলে দি বাংলাদেশের মনে করো যে সিনেমা হলের তলে দিয়ে আইয়া পাথরের সিনেমা মুখে আইয়া বার্কিন নাও লইয়া রাত রে বাবা আমি ঘুমাইছি, ঘুমতে উঠে সকাল হজরত দেখি আল্লাহ আমার চকি উকি বাসি তার পানির মাঝে বিষয় কিটা ও আমি কইতাম পারবো যে অতটুকু পর্যন্ত রাইত আইছে পানি, রাইত আইছে।
রাইত আইছে, রাইত আইছে বা রাইত আইছে তো বন বুড়াইতো নি,
ইয়া মালিক বন্ধু উড়াইছে সকালে ফজরের বাদে, ফজরের বাদে বন্ধু উড়াইছে।
ওদের বাদে বন বুড়াই ওই সময় কই আসলা তুমি?
এই সময় তো আমি ও আমার চকি গো আটানি দেখলাম, আমার খেতা বালিশ তা সারা ভিজিয়া গেছে, ওখানে আমি নিয়া হুকাইলাম আর বাড়ির ছাত্র তুলিয়া।
আচ্ছা, তো দায়িত্বশীল নাগরিক হিসাবে তুমি কিতা করছিলা এলাকার মানুষ?
আমি দায়িত্বশীল নাগরিক হিসাবে হেরারে কিতা করতাম, আমার আমিও আমার ইয়া নসিব নসিব পড়ছে, এর লাগি তো আমি টিভি চ্যানেলের তুকাইলাম যে কজন সাংবাদিক ফাইনি ফাইলে খবরটা হইলাম মানে জনগণে মনে করো এলাকার গই গরিব যারা আছে এরারে হেল্প করলো নে, ওই হিসাবে আইছি রে বাবা তোমার কাছে রে ভূত ও মাথো তুমি।
না না, মাইতা কিতা করতাম বা তুমি তো বলার কথা বলিস, তোমারটা হুকাইলে বা মানুষটা হুকাইছো নিবা।
আল্লাহ রে বাবা, দার্জি জান বাসা চাচা, দার্জি জান বাসা তাই না রে বাবা, আমি ওনে লই আইছো আর বা সাংবাদিক পাইছো না।
না না, এটা ওইটা আর তুমি বুঝছি আরো কেউ লাগবো তোমার কিফটা আর মনে করো। হ্যাঁ, না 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 না, না না, হইছে না, হইছে না বাবা।
এই বেটা বন্ধ রাখি দা। আলাইকুম ভিউয়ার্স, আপনারা বালা নি? আমরাও বালা। এটা এমন হলো এটা নাটক করলাম, বর্তমানে করছি বন্যা লইয়া সামাজিক হিসাবে নৈতিক দায়িত্ব যারা আছে, গরিব গরিব যারা আছেন এরা একটু হেল্প করতা, যারা আল্লাহ দিছে টাকা পয়সা বড় লোক আছেন, যতটুকু পারেন জান দি পারেন, দন দি পারেন, মন দি পারেন, সাহায্য কর্তা। গরিব গরিব আমরা লাখান বড় অসহায়ের মাঝে পানি টানি আইছে, চাইরুম গায়ে কষ্টর মাঝে আছে, সবে যা পারেন যেটা মনে করে জেলা পারেন সার্বিক সহযোগিতা করেন জানু। আসসালামু আলাইকুম। ভালো হইলে লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আসসালামু আলাইকুম।